নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। সারা বছর ধরে যে সময়ের জন্য আমরা অপেক্ষায় থাকি সেই সময়টা এসে গেছে। আর মহালয়া যখনই আসে তখনই একই প্রশ্ন প্রত্যেকবার ঘুরে ফিরে আসে, আহ তর্পণ কি প্রত্যেকে করতে পারেন? তর্পণ কি গঙ্গায় গিয়েই করতে হবে? আবার এবারে তো মহালয়ার সঙ্গে সূর্যগ্রহণের একটা বিষয় রয়েছে। এই সব কিছু নিয়েই জানবো। আমরা কথা বলবো সর্বভারতীয় প্রাচ্যবিদ্যা একাডেমির অধ্যক্ষ ডক্টর জয়ন্ত কুশারীর সঙ্গে। আজকে মধুরিমা এবং আমার সঙ্গে রয়েছেন ডক্টর জয়ন্ত কুশারী। ডক্টর কুশারী, একদম প্রথম প্রশ্ন আপনার কাছে যেটা রাখবো সেটা হচ্ছে যে মহালয়ায় সূর্যগ্রহণ এর আগেও আমরা একবার দেখেছিলাম, এবারেও সেটা নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে। সত্যিই কি এটার কোনো প্রভাব আহ আমাদের মধ্যে পড়তে চলেছে, কি বলবেন?
যদি এটা ভারতের দৃশ্য হতো তাহলে বিষয়টা প্রাসঙ্গিক হতো।
হুম
আর ইনফ্যাক্ট যদি তর্কের খাতেও যাই, সেখানেও কিন্তু একটা ব্যাপার হচ্ছে, সেটা হলো সকালবেলা কোনো গ্রহণ হচ্ছে না, রাত্রি এগারোটায়।
হুম হুম
রাত্রি এগারোটায় আমার ভারতবর্ষে কোথাও সূর্য সূর্যোদয় হয় না।
হুম
এখানে ইন্দোনেশিয়া এবং আমরা সাউথ আফ্রিকাতে দেখতে পাচ্ছি এবং লাতিন আমেরিকাতে দেখতে পাচ্ছি এই গ্রহণ।
হুম হুম
তাহলে সেই সব জায়গায় রাত্রি এগারোটা, ভারতীয় সময়ের রাত্রির এগারোটায় সূর্যোদয় হয় এবং ওই সময় থেকে রাত্রি দুটো ন মিনিট অবধি এই সূর্যগ্রহণের ডিউরেশন।
হুম হুম
তো না তো আমাদের গ্রহণ স্থিতিকালের কোনো সময়ই কিন্তু আমাদের এই গ্রহণ লাগছে না। আর সর্বোপরি ভারতবর্ষে এটা অদৃশ্য
বেশ, এবার আসি যে কথাটা, যেহেতু অদৃশ্যই তাহলে নিশ্চয়ই কোনো প্রভাব আমাদের কারো উপরই পড়ছে না।
একদম। আমাদের ধর্মীয় কৃত্য, অর্থাৎ মহালয়া মানেই আমরা জানি তর্পণ, মহালয়া মানেই আমরা শ্রাদ্ধ এটা জানি, ভোজ্যদান এটা জানি।
হুম হুম হুম
তো সেখানে তো সূর্য আমাদের যখন উঠছে তখন কিন্তু তিনি গ্রস্ত অবস্থায় নয়, তিনি মুক্ত অবস্থায় আসছে, কোনো প্রভাব প্রভাব পড়ল
হুম কাজেই কোনো প্রভাব আমাদের উপর পড়ছে না। এবার আসি সেই চিরাচরিত প্রশ্নটিতে যে মহালয়ার তর্পণ সেটা সকলে করতে পারেন কিনা।
হুম,
সকলে করতে পারেন বলতে আহ অনেকের ক্ষেত্রে একমাত্র কন্যা, সেও করতে পারবে কিনা, কিংবা ধরুন কেউ বিবাহ বিচ্ছিন্না, সেও করতে পারবে কিনা, কিংবা কেউ বিধবা মানুষ, তিনিও করতে পারবেন কিনা। মহিলাদের প্রত্যেকটা কথাই বললাম। এইটা নিয়ে এখনো তর্ক বিতর্ক চলে, এইটাতে কি বলবেন আপনি?
একদম। শাস্ত্র এটাই বলছে যে অধবা এবং সধবা এবং সধবা, একমাত্র অধবা এবং বিধবা এরা পারবেন, এটা তর্পণ করতে পারবেন।
হুম হুম
শুধুমাত্র সধবা, তার ক্ষেত্রে এই আমাদের তর্পণের বাধা, সেখানে একটাই কারণ যে আমাদের বলা হচ্ছে যে সধবা যিনি, তিনি ওই তিল এবং কুশ ধারণ করতে পারেন না, তো সেই জন্যই বাধা।
হুম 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 হুম
আদারওয়াইজ তো বা যারা মানে অধবা অর্থাৎ কুমারী এবং যারা বিধবা অর্থাৎ যার স্বামী নেই, তাদের তিল এবং কুশ স্পর্শ করতে কোনো বাধা নেই, তিনি করতে পারেন।
হুম হুম সধবাদের ক্ষেত্রে কেন মানে তিল এবং কুশ ধারণ করা যায় না? শাস্ত্রে কি আছে যদি একটু ছোট করে বলেন।
শাস্ত্র শাস্ত্র বলা হচ্ছে যে বিষ্ণুর অর্থাৎ নারায়ণের ঘর্মবিন্দু থেকেই তিল হয়েছে এবং লোম থেকে এই কুশটা তৈরি হয়েছে।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে মা লক্ষ্মী তার পদসেবা করছেন, তিনি অনন্ত শয্যায় শায়িত, এবং মা লক্ষ্মী এবং ওই যে অনন্ত নাগ একটা কুণ্ডলী পাকিয়ে আছেন, মাথায় ফনা ধরে আছেন।
হুম হুম হুম
তো সেই রকম অবস্থায় যখন বিষ্ণুর কানের মল থেকে মধুকৈটভ তৈরি হলেন, সৃষ্টি হলেন, তার সঙ্গে পাঁচ হাজার বছর ধরে ওটা একটা প্রতীক, একটা অনেক দিন ধরে যুদ্ধ হয়েছিল।
হুম হুম
ভগবান ঘর্মাক্ত কলেবরে হয়ে এই ঘর্মবিন্দুটা তখন কিন্তু কিছুটা স্থল ছিল সেইখানে বসে।
হুম হুম
তো মা লক্ষ্মী মা লক্ষ্মী ওই স্থল বিভাগে যখন যান, যেতে গিয়ে তার মধ্যে একটা জিনিস, এই যে যখনই তিল এবং কুশটা তৈরি হলো, নারায়ণ বললেন যে তোমার এটা স্পর্শ করা যাবে না, তার জন্য তুমি কিন্তু ওই অনন্ত নাগের মধ্যেই থাকো, আমি ওকে বধ করে আসার পর আবার তোমার সঙ্গে মিলিত হব।
হুম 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 হুম
এই যে একটা মাইথোলজিক্যাল অ্যালুয়েশন আছে, এটা আমাদের মার্কণ্ডেয় পুরাণে এটা আমরা পাচ্ছি।
হুম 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 হুম
তো সেইটা আমরা তো জানি, আমরা ঋষি বাক্যকে লঙ্ঘন করি না। এবারে যিনি এটাকে লঙ্ঘন করবেন তিনি করবেন, সেটা তার ব্যাপার, কিন্তু শাস্ত্র যারা মানেন তাদের ক্ষেত্রে সধবা, এই এটার পেছনে আর একটা কারণও আছে।
হুম হুম হুম
আমি ধরতেই পারি যে যিনি সধবা নারী, তার বাবা মা তো আছে, তার ছেলেও থাকতে পারে, কিংবা যদি একমাত্র কন্যা তর্কের খাতিরে, তো জামাই তো তার শ্বশুর শাশুড়ির বা তাদের শ্বশুর কুলের সবাইয়ের আহ তর্পণ করছেন, তাহলে তাহলে তার পিতৃপুরুষরা পাচ্ছেন।
হুম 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 আচ্ছা। হুম
ইনফ্যাক্ট আমি তো পনেরো দিন ধরে আমার যত চেনা জানা সবাই শ্বশুর বাড়িতে করবে এই করে, তা সেই জন্যই কিন্তু সধবাদের করতে লাগে না।
হুম হুম
আর যার বিয়ে হয়নি অথবা যার স্বামী মারা গেছে, সেক্ষেত্রে যেহেতু আহ তিনি মানে স্বামী করতে পারছেন না, তাই স্বয়ং কন্যাই সেখানে করছে, এইটাই হচ্ছে কারণ।
হুম।
এর মধ্যে যুক্তিও আছে, শাস্ত্র তো আছে পুরোটাই।
এবার একটা বিষয় আসি, এই যে গঙ্গায় গিয়ে তর্পণ করা, গঙ্গায় না গেলে কি কেউ তর্পণ করতে পারেন না?
একদম।
মানে অনেককেই তো আমি জানি যে বাড়িতেও হয়তো ঘরের কোনায় তিনি তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল প্রদান করেন, তাহলে কি সেটা গৃহীত হয় না? পূর্বপুরুষরা কি গ্রহণ করেন না?
হ্যাঁ, তর্পণ শব্দটা এসেছে ত্রিপ ধাতু থেকে, অনর্থ যোগ, অর্থাৎ যে প্রক্রিয়ার মাধ্যমে পিতৃপুরুষরা তৃপ্তি লাভ করেন, সেটাই যদি তর্পণ হয়, তাহলে গঙ্গায় করতে হবে এটাকে ম্যাটার করে না।
হুম হুম হুম
আমরা তাহলে কেন করি গঙ্গা? মানে গঙ্গাকে বলা হচ্ছে সর্বতীর্থময়ী গঙ্গা।
হুম হুম
ভারতবর্ষের প্রায় প্রতিটি ইয়ে দিয়েই এই গঙ্গা প্রবাহিত হয়েছে, কিন্তু এমনও তো জায়গা আছে যেখানে গঙ্গা নেই, তারা কি তর্পণ থেকে বঞ্চিত? না। বলা হচ্ছে যে গঙ্গা জলে, গঙ্গার তীরে যেমন করা যায়, তেমনি আহ মানে ঘরের কোণে এইরকম একটা আচ্ছাদিত অংশে আহ পুষ্করিণীতেও করতে পারেন, বা পুণ্যত অন্য কোনো নদীতেও করতে পারেন।
হুম
তো আহ আমরা যদি আবেগটাকে ধরি তাহলে গঙ্গার তীর, গঙ্গা জল খুবই পবিত্র এবং গ্রহণযোগ্য।
হুম হুম
কিন্তু যদি বাস্তবটাকে ধরি বা যুক্তির নিরিখে যদি আনি, আমার মনে হয় গঙ্গায় এত কোলাহল হয় না, এত মানুষ রোজ তর্পণ করছেন, মহালয়ার দিন তর্পণ করছেন, সেক্ষেত্রে যিনি মন দিয়ে বাবা মায়ের বা তর্পণ করছে, ওইটা কিন্তু তার একটা কি বলবো, তিনি তো মানসিকভাবে ওই যে চিৎপটাং চিৎপটাং শুনছেন ভুল মন্ত্র, তিনি কিন্তু যেটা জানেন সেটাও ভুলে যাবেন, ত্রিপটাঙের জায়গায় চিৎপটাং বলবে।
ওই আন্তরিক ভাবে। হুম
তার থেকে আমার মনে হয় আমাদের যে ধর্মাচরণগুলো বলছে বনে মনে কোণে, তাহলে কোণে বলতে ঘরের কোণ, বন যেখানে একেবারে মানুষজন নেই, আর মনে যে মানুষটা তর্পণ করতে পারছেন না, তিনি কিন্তু ওই মন্ত্র যদি উচ্চারণ করেন তর্পণের ফল হবে।
হুম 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 হুম
দ্রব্য নেই কিন্তু তা সত্ত্বেও তর্পণের ফল তিনি পাবেন। তাই বনে মনে কোণে করাটাই বোধহয় ভালো। আর যিনি আবেগপ্রবণ, আমি মা গঙ্গাকে এতটুকু ছোট করছি না, খাটো করছি না, যিনি এত কোলাহল সত্ত্বেও ঠিক মন্ত্রটা বলছেন তাকে ধন্যবাদ, তিনি করুন। আমি তো অন্তত আমার পিতৃদেবকেও দেখেছি, আমরা চিরকালই ঘরের কোণেই করি।
একটা বিষয় জানতে চাইবো, অনেক সময় তর্পণ করার জন্য যারা গঙ্গায় যান, পুরোহিতদের সঙ্গে কথা বলেন, বিভিন্ন মন্ত্র পড়েন, ধরুন কেউ একজন বাড়িতে ওই জল হাতে করে নিয়ে এরম ভাবে ফেলছেন পিতৃপুরুষদের, কি উচ্চারণ করা উচিত সেই সময়?
একদম। হ্যাঁ, প্রথমত হচ্ছে যে আমাদের তর্পণের মধ্যে শুধুমাত্র যে আমার বাবা মা বা আমার, সেখানে কিন্তু বলছে দেব যক্ষ, তারপরে বলা হচ্ছে রেপটাইলস যারা তাদেরকে, এমনকি যারা অত্যন্ত গড়ের কাজে অর্থাৎ আন্ডারওয়ার্ল্ড, যারা অ্যান্টি সোশ্যাল তাদের জন্য দেওয়া হচ্ছে, যারা অপঘাতে মৃত্যু হয়েছে, যারা আত্মহত্যাকারী, এই সমস্ত সবাইকে দেওয়া হচ্ছে।
হুম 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 হুম
এবং তারপরে এখানে ঋষি তর্পণের কথা বলছে, তারপরে পঞ্চ পাঁচজন এই অত্যন্ত পুণ্যজনক ব্যক্তির কথা বলা হচ্ছে, সেখানে রাম তর্পণ বলা হচ্ছে, লক্ষ্মণ তর্পণ, এবং যার যিনি যার পুত্র নেই অর্থাৎ সেই ভীষ্ম পিতামহ, তার তর্পণ করা হচ্ছে, লক্ষ্মণ তর্পণ করা হচ্ছে।
হুম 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 হুম
তো বিষয়টা হচ্ছে, এবং আমাদের পিতৃপুরুষদের মধ্যে এমনও কোনো পুরুষ আছেন যিনি ঘি খেতে ভালোবাসেন, হবিষ মন্ত পিতর তৃপ্যতাম এতত্তল সতিল গঙ্গোদকম তেভ্য সদা।
হুম।
কেউ হয়তো খুব পাংচুয়াল ছিলেন, সময় যেতেন, সুকালীন, কেউ হয়তো বহির্মুখী, বর্হি সদা, কেউ হয়তো সৌম্য, অত্যন্ত সৌম্য দর্শন, সেই মন মানসিকতায় এবং মানে শারীরিকভাবে তাকেও তর্পণ করা হচ্ছে।
হুম।
যিনি খুব দুবেলা ভাতের সঙ্গে একটু ঘি খান সেই মানুষটাকে, যিনি একটু চটকারাগী তার জন্য দুটো দুটো একবারে সৌম্য আবার চটকারাগী তার জন্য করা হচ্ছে, এবং উষ্মা পা সেটা বলা হচ্ছে, এই সমস্ত। এবং যমের তর্পণ করা হচ্ছে, হ্যাঁ ধর্মরাজ যমের, ভীষ্মদেবীর তর্পণ করা হচ্ছে।
হুম।
এবং রাম তর্পণটা এতটাই সুন্দর যেটা জাতি ধর্ম ভাষা ভৌগোলিক দূরত্ব ব্যতিরেকে সকলের আব্রহ্ম ভুবনাল্লোকা দেবর্ষি পিতৃমানবা তৃপ্যন্তু পিতরঃ সর্বে মাতৃমাতাদয় অতীত কুলকোটি নাম, অতীতের সমস্ত জন্মগুলো, সপ্তদ্বীপ নিবাসনাম, সপ্তদ্বীপে যারা বাস করেন, আহ সপ্তদ্বীপ নিবাসনাম ময়া দত্তেন তোয়েন, আমার দেওয়াই জলে, তৃপ্যন্তু ভুবনত্রয়ম, স্বর্গ মর্ত পাতালের সকলে।
হুম।
সেখানে কিন্তু জাতি ধর্ম ভাষা নির্বিশেষে, এমনটা নয় অন্য ধর্মের মানুষগুলোকেও আমরা জল দিচ্ছি। এবং শেষে বলছে আব্রহ্ম স্তম্ভ পর্যন্ত, এবার তৃণখণ্ড থেকে একবারে ভূমালোক, প্রত্যেকে কাউকে ছাড় দেওয়া হলো না।
হুম। হুম।
এবং এমনকি যারা অগ্নি দগ্ধ হয়েছেন, সেটা অ্যাক্সিডেন্ট হতে পারে, সেটা সুইসাইড হতে পারে, অপঘাত হতে পারে, আত্মহত্যা হতে পারে, সেই সমস্ত মানুষদেরও কিন্তু জল দেওয়া হচ্ছে। সেখানে বস্ত্র নিষ্পীড়ন বলা হচ্ছে, তিল সেটা মাটিতে দেওয়া হচ্ছে। তাহলে এই তর্পণের মাধ্যমে যে বার্তাটা যাচ্ছে যে এই পনেরো দিন ধরে অথবা যিনি মহালয়ার দিন করছেন, আমরা সকলকে কিন্তু আমরা যে বলা হচ্ছে না বসুধৈব কুটুম্বকম, সেটা শুধুমাত্র কি বাচিক একটা দিক, শুধু বার্তাটা পৌঁছে দিলাম, আমাদের সেটার অ্যাপ্লিকেশনটা কোথায় সেটা বদলে গেলেই কিন্তু তর্পণটা চলে আসে।
হুম। হুম। হুম।
তাই তর্পণটা আমার মনে হয় সকলের করা উচিত। ইনফ্যাক্ট আমি দেখেছি যে অত্যন্ত নাস্তিক তিনিও কিন্তু কোথাও একটা আবেগ কাজ করে, তিনিও কিন্তু গঙ্গার ঘাটে চলে যান, অথবা পুরোহিত মশাইকে বাড়িতে ডেকে তিনি তর্পণ করেন।
হুম। হুম।
তাহলে এই যে একটা অ্যাপিল, মানে একটা অত্যন্ত তর্পণের যে একটা আকর্ষণ, সেটা থেকে বোধহয় কোনো মানুষই ভুলতে পারে না।
হুম। হুম।
অন্তত তার যদি এই তর্পণের মন্ত্রার্থ যদি তার মর্মে প্রবেশ করে।
হুম।
তাই আমরা দেখেছি আহ মহাষ্টমীর পুষ্পাঞ্জলি, মা সরস্বতীর পুষ্পাঞ্জলি এবং তর্পণ থেকে বোধহয় আমরা সকলেই সকলেই তো এইটাই বোধহয় মহালয়ার সব থেকে বড় তাৎপর্য এবং গরিমা তো বলতেই পারি।
হুম। হুম। অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
আমি এই কারণে দৃষ্টিভঙ্গিকে দেবো এবং তোমাকে দেবো এই কারণেই যে এই যে আমাদের শাস্ত্রের যে বার্তাগুলো, মেসেজগুলো, দূর দূরান্তের মানুষের কাছে পৌঁছে দিচ্ছ, এবং সেই পৌঁছে দেওয়াটার মধ্যে দুর্যোগকে মাথায় করে আজকে সকালে যে দেখছিলাম, তো এই জন্যে দৃষ্টিভঙ্গির কাছেও আমাদের একটা তো কৃতজ্ঞতা থাকছেই, যেহেতু এই শাস্ত্রের বার্তা পৌঁছে।
হুম। হুম। হুম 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 thank you. মহালয়া সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর নিশ্চয়ই পেয়ে গেলেন। মধুরিমা এবং আজকের মতন এ পর্যন্তই। অন্যান্য সমস্ত অনুষ্ঠানের জন্য চোখ রাখুন দৃষ্টিভঙ্গির পর্দায়। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, আমার সঙ্গে ক্যামেরায় রবিউল ইসলাম।